আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সিরাজদিখান বাজার হাঁস মুরগি কবুতর ও মাছের ভিডিও নিয়ে। তো শুরু করছি, আপনার শেষ পর্যন্ত থাকুন। দিদার ভাই ভালো আছেন? ভাই কত করে দিতেছেন আজকে?
সাড়ে তিনশো। সাড়ে শিং, বড় শিং, ফললে, বোয়াল,
সাড়ে তিনশো। কি কি মাছ আজকে? আর মেনি মাছ আছে।
মেনি, পাবদা মাছ, আড়ি মাছ সাড়ে তিনশো।
কত কত? সাড়ে তিনশো টাকা। এ বড়গুলি কত করে দিতেছেন বল?
এই সাড়ে চারশো টাকা
এটা সাড়ে চারশো টাকা কেজি। এগুলি একটু বড়, এগুলি এক কেজি হইব নাকি আর বেশি?
কম।
এক কেজিতে একটু কম হইব, দেখতে পাচ্ছেন। দিদার ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine zero nine zero seven nine three six.
Zero one eight nine zero nine zero seven nine three six.
এই সাড়ে চারশো টাকা নিতে হবে নাকি?
তো এই যে বায়ান্স, এগুলি এক হাজার টাকা কেজি। কয়টা কয় কেজি? দুইটা এক কেজি। আর এটা তিনটা এক কেজি কত? ছয়শো পঞ্চাশ। তো ভাইয়ের প্রতি বুধবারই আসে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই থানার ঘাটে আসে, থানার ঘাটের মোড়ে। অরিজিনাল পদ্মার মাছ নিয়ে আসছে। এটা ধরেন দিয়ে এগুলি কত?
দুইটা কেজি, দুইটা কেজি নশো টাকা,
এটা দুইটা এক কেজি নয়শো টাকা।
নশো টাকা।
আর এটা এটা কত?
এটা কেজির কেজি এক কেজি, কেজি আঠারোশো।
এক কেজি। এক কেজি কত এটা? আঠারোশো। পদ্মার ইলিশ।
সব পদ্মার মাছ, পদ্মা, সব পদ্মা।
তো তিনটা এক কেজি সাতশো।
এটা তিনটা কেজি সাতশো।
এই যে মুরব্বীর ফেস সহ দিয়ে দিলাম। প্রতি বুধবার মুরব্বী আসে, আপনাদের ভিডিও দেখাই, ওনার কাছ থেকে নিয়ে নেবেন। মোবাইল নাম্বারটা নাই ওনার। তো ধন্যবাদ। কত বেচা কিনা কত লাগছে?
আড়াইশো।
চারটা আঠাইশশো টাকা দাম চাইতেছে। দাম মনে হয় একটু বাড়তি নাকি ভাই? মদ্দাস তো বুঝতে পারছি, মদ্দাস। আজকের বাজার বাইশশো টাকা, এগারোশো টাকা জোড়া, বাইশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো আঠাইশশো টাকা চাওয়া দাম ছিল, আজকে এগারোশো টাকা বলতেছে। ওজন ভালোই, চারটা চার কেজি হইব, অনায়াসে চার কেজির বেশি হইব,
সাড়ে পাঁচ কেজি বলছে, পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে। আচ্ছা ঠিক আছে ভাই। দেশে গেলে জোড়া কত করে বেচতেছেন? দাম জিগাইতেছে কি?
একদম ছশো, একদম
একদম ছয়শো টাকা। এই যে যারা অসুস্থ রুগী আছে খাবার জন্য নিতে পারেন, পালান পালার জন্য নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ছয়শো টাকা জোড়া। এ তো আল্লাহ ভালোই রাখছে। কি হাঁসের দাম কিরকম?
ছবি তুলে ছাড়তে হইলে ভাই এক হাজার করে টাকা দিতে হইব।
বর্তমানে একটু বাজার বেশি,
বর্তমান বাজার বেশি,
সিজনের শেষ,
সিজন শেষে দাম একটু বেশি। কত করে দিতেছেন আজকা?
হ্যাঁ দাম বেশি। এনে এগারোশো টাকা জোড়া,
আজকা ফিক্সড এগারোশো টাকা জোড়া।
তিনশো এগারোশো,
আর দুই কেজির বেশি তো আছে দেখা যায়।
আর বেশি হবে।
হ্যাঁ, এগুলি সব আপনার না?
হ্যাঁ
তো এই যে মুরব্বী অনেক হাঁস নিয়ে আসছে, ফেস দিয়ে দিছি, মুরব্বীর কাছে আসলে নিতে পারবেন। তাছাড়া এই যে ভাই আছে সাথে।
হ্যাঁ, ওইটা আমার বাসা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে বাচ্চা আনেন না রাজহাঁসের?
না ভাই, এত কম বিক্রি হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
অনেক কত এক একবারে।
হ্যাঁ, এটা তো বোধহয় চিনার ক্রস না?
আটশো টাকা।
আটশো টাকা বলছে, বারোশো টাকা চাওয়া দাম। এটা ক্রোস, যেটা কইছিলাম যে ক্রোস মানে চীনা হাঁস আর দেশি হাঁসের মধ্যে ক্রোস দিয়ে যে জাতটা বড় হয়েছে অনেক। তাছাড়া ওই যে ভাই রাজা হাঁসের বাচ্চা নেই, যে এই রাজা হাঁস ভাই আনছে, কত করে চলতেছে আজকা?
তিন হাজার।
তিন হাজার।
আর ষোলোটি দুই হাজার।
ছোটগুলি দুই হাজার টাকা। তো ভাই প্রতি বুধবার আসে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven two nine one seven eight double two zero. ভাইয়ের কাছে রাজা হাঁসের বাচ্চা পাবেন, পালার জন্য যাদের ইচ্ছা আছে ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিলাম, নিতে পারবেন। তাছাড়া ভাই যে দেশি হাঁস বিক্রি করে, আজকে কত বাজারে গেলি? এগারোশো আজকের বাজার। তো চলে আসছি মুরব্বীর কাছে বাচ্চার দাম জানতে। তো ভালো আছেন মুরব্বী? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী এটা কি মুরগি?
ওখানে ফার্মি আছে, তিতলি আছে, টাইগার আছে।
ফার্মি কত করে?
ফার্মি জোড়া হলো তিনশো,
তিনশো। আর তিতি
তিতলি জোড়া ছয়শো।
ছয়শো। আপনার পিকিং বললেন, এটা বেজিং এর মতো, এটি জোড়া চারশো টাকা চাইলেন, চারশো টাকা না? সাত দিনের বাচ্চা। কোয়েল পাখি এগুলি কত দিতে যাচ্ছেন? এটা একশো, এটা দেড়শো। এটার বয়স কত? ওটা রানিং ডিম পারে। আর এটা পঁচিশ দিন, হ্যাঁ পঁচিশ দিন এরকম। এটা কি সোনালি? সোনালি কত করে বাচ্চা? চল্লিশ টাকা পিস। টাইগার এটা হইতেছে সাড়ে তিনশো বড়, আর এটা হইতেছে তিনশো টাকা, দেখতেই পাচ্ছেন। আর ফার্মি কত? না পাকিস্তানি? এটা পাকিস্তানি কত? এটি পাকিস্তানি ফার্মি আটশো টাকা জোড়া। তো আপনাদের এই যেগুলি দেখাইছি, তো এটি কত? পঁচিশ টাকা পিস, কক না? তো চাচার মোবাইল নাম্বার নাই, চাচার কাছে আসলে পাবেন। চাচার ফেস সহ দিয়ে দিছি আমাদের হাটে। কবুতর এবং হাঁস মুরগি কিনলে কোনো খাজনা নাই, যারা বিক্রি করে তাদেরই শুধু খাজনা। আর রিয়াদ কি খবর, ভালো আছো? রিয়াদ, চীনা হাঁস কত করে দিতেছো আজকে? চারশো টাকা জোড়া। এটি বয়স কত দিন হবে আনুমানিক? চোদ্দ দিন। এটা কি দেশি? কত বাচ্চা? জোড়া একশো টাকা। আর এই বড়গুলি? ওইটা একশো টাকা পিস। এটা কয় দিনের বাচ্চা বলতে পারো?
এটা আঠাশ তিরিশ দিন মিক্স করা, আঠাশ থেকে তিরিশ দিন মিক্স করা,
আঠাশ দিন, আঠাশ থেকে তিরিশ দিন মিক্স করা। কত টাকা কোয়েল পাখি?
একশো টাকা জোড়া।
একশো টাকা। এটা
এটা হলো ফাউমি মুরগি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস ফার্মি মুরগি। এটা কি
এটা হলো কক মুরগি, এটা হলো আপনার জোড়া পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ টাকা। মোবাইল নাম্বার বলো।
Zero one three one seven nine six zero two nine seven.
Zero one three one seven nine six zero two nine seven. তো যোগাযোগ করলে ওর কাছ থেকে নিতে পারবেন। এইসব বাচ্চা সুস্থ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। রবি ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। সাদাই গেলি কত করে দিতেছেন আজকা? কত করে দিতেছেন এটি?
মুরব্বী যে ফেস দেখাইলে আমি এগুলি বলতেছে আটশো টাকা পিস আজকের বাজার। এটা আজকের বাজার, হ্যাঁ আজকে আঠারো তারিখ, আঠারো তারিখ উনিশ তারিখ ভুলে গেছি, বুধবার, যাই হোক আটশো টাকা পিস বলতেছে। তো গত হাটে এগুলি এগারোশো টাকা ছিল, আজকে এটা আটশো টাকা বলতেছে। আর দেশিটার দাম বলতেছে ছয়শো টাকা পিস নিলে। দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য হাঁস মুরগি উঠছে। আমি আরেকবার কাছে নিয়ে যেতেছি, এই যে বাইরে দেখতে পাচ্ছেন এই যে সাতশো টাকা, এই দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো ছয়শো টাকা এরকম মুরগি আছে যে বাইরে বিক্রি করে, দেশি মুরগি পালার জন্য নিতে পারবেন। যে অনেক মহিলা আপারা আসে ওনার থেকে কিনা নেয়। আমি ফ্রেশ সহ দিয়ে দিলাম আপনাদের, আসলে কবুতর হাটে ঢুকলে একদম শেষ মাথায় পাবেন। তো আমাদের হাটের পুরান ব্যবসায়ী রশিদ তালই আজকে হাটে আসছে, তার শরীর অসুস্থ ছিল, দোয়া করবেন সে যেন সুস্থ থাকে। তিনি শুধু কবুতরের বাচ্চা বিক্রি করে, তাছাড়াও পাশাপাশি দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতরও আছে। এ দেখেন খাবার জন্য ওনার কাছ থেকে বাচ্চা নিতে পারেন, কবুতরের বাচ্চা। একজন কমেন্ট করছিলেন খরগোশের কথা, এই যে খরগোশ পাবেন, এই যে ভাইয়ের কাছে আমি ফেস সহ দিয়ে দিলাম। ভাই খরগোশ জোড়া কত? বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা, তাও ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ বড় সাইজ দেখাই যাইতেছে জোড়া। গুগু কত করে? ছয়শো। বাজিগারও ছয়শো। তাছাড়া এই যে ভাইয়ের কাছে রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ আজকে গ্রিবাস কবুতর কম, খাবার জন্য লোতা কবুতর আছে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one six double seven eight zero
Zero one eight one six double seven eight zero one nine. এই যে হুমা জোড়াটা কত? কালো
জোড়াটার দাম চাই দাম চাই পনেরোশো নিলে একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। মোবাইল নাম্বার দিয়ে দিছি, যোগাযোগ করে নিতে পারবেন। এই যে খরগোশ যার পছন্দ পালার জন্য নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এটা কি পাঙ্খি নটটা হাতে নাও, মানে এই নটটার সাথে জোড়া আছে কিন্তু বাসায় না। নটটার চোখটা দেখাও তো, এই দেখতে পাচ্ছেন চোখ, তো পাকনা মেলো। কত চাইতেছ নটটা?
নটটা তো যাই বারোশো টাকা,
আর জোড়া নিলে?
জোড়া নিলে পড়বো পঁচিশশো।
আচ্ছা জোড়া সহ যদি কারো পছন্দ হয় তোমার ফোন দিব, মোবাইল নাম্বার দিয়ে দিব না। তো এই যাচ্ছে আরেক জোড়া, এই জোড়াটা কত চাইতেছ?
জোড়া তো চাই আটশো টাকা।
কিরকম ওরে কিরকম এগুলি?
মাদি একবারে চার ঘন্টা উঠবো,
চার ঘন্টা উঠবো। আর নর?
নর এই দুই আড়াই ঘন্টা।
নরটা একটু কম ওরে। কত চাইতেছ? আটশো টাকা না? দামাদামি করে নিতে পারবো। মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven five four
Zero one seven five Five four double nine double three one eight, এটা হইতেছে নাম্বার। ওর সাথে যোগাযোগ করলে আরো নিতে পারবেন, ভালো কবুতর আছে। এক ভাইয়ের কাছে অনেক সুন্দর কবুতর আছে। এই দেখেন কালদম কবুতর, পাঙ্খি কবুতর আছে। আমাদের হাটে আপনারা প্রতি বুধবার আসবেন, যে কিনে তার কোনো খাজনা নাই, যে বিক্রি করে তারই শুধু খাজনা। চলে আসছে আমাদের পুরাতন ব্যবসায়ী আমাদের ইসলাম ভাই। ভালো মানের কবুতর পাবেন ইসলাম ভাইয়ের কাছে। এই সব আপনার না ভাই? এটিও আপনার? আপনার পাল্লা করতে পারবেন এরকম কবুতরও ভাই দিতে পারবো চাইলে। আমি স্লো করে নিতেছি, আপনারা দেখেন, পছন্দ হইলে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাকতেছে একশো একশো, ভালো ডাকেন। কি কবুতর ভাই?
জাগ গলা
যাক গলা। কত চাইতেছেন এটা?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা চাইতেছে ইসলাম ভাই। তো ইসলাম ভাইয়ের খাঁচার কবুতরগুলি দেখাইছি, পছন্দ হলে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। তিন হাজার টাকা চাওয়া দাম। ও বিক্রি হয়ে গেছে বলতেছে, বিক্রি হয়ে গেছে। তো আপনাদের যা শুধু দেখাচ্ছি, এটা আপনার পালেন না? ও এটা এই খাঁচার লোক নাই। এই দেখতে পাচ্ছেন ভালো মানের গিরিবাজ কবুতর। তো আমার পছন্দের কবুতর মাখরা কবুতর এক জোড়া আটশো টাকা দাম চাইতেছে। তো ভাইয়ের মোবাইল নাম্বার নাই। এই যে ভাইয়ের একটা ডাউগা, এই ডাউগা নোটটা কত চাইতেছেন? এটা সাতশো টাকা চাইতেছে কালো নোটটা। এই দেখতে পাচ্ছেন টেডি কবুতর, টেডি জোড়া দাম চাইতেছেন কত? পনেরোশো টাকা চাওয়া দাম বলতেছে। আমাদের হাটে দেখেন খুলনা কিন্তু কবুতরের দাম অনেক। আমাদের হাটে আপনারা সিঙ্গেল সিঙ্গেল কবুতর কিনলে এই হাই ফ্লায়ার কবুতর অনেক কম দামে কিনতে পারবেন আমাদের হাটে। এই দেখতে পাচ্ছেন কালদমটা কি নর না মাদি?
নর মামা।
নর কবুতর। নরটা কত চাইতেছ?
নরটা চাইতেছে একদম পাঁচশো।
একদম পাঁচশো। এটা কি আবার সিল মারা কিনছো? কত কত?
চারশো।
ও তুমি নিজে কিনছো না? এই দেখেন পাল্লা করা কবুতর, মাইর খাইছে হয়তো। দেখতে পাচ্ছেন চুইঠাল এক জোড়া ঝাঁক কবুতর, সুন্দর। এটা বোধহয় নর না?
না, এটা মাদি।
ও এটা মাদি, আর এই যে লাল গেটটা হইতেছে নর। কত যাইতেছে এই জোড়া?
এই জোড়াটা একদম সাতশো।
একদম সাতশো টাকা। ঠিক আছে রাখো। সবজি এক জোড়া, দুটোই নর। আর এছাড়াও এক জোড়া চিলা কবুতর আছে। মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven eight six five six five six nine three. এটা হইতেছে নীলের নাম্বার, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মুরব্বী আমাদের এখানে কবুতরের চুড়ি বিক্রি করে থাকে। ভাই সাদা বোম্বাই কত চাইতেছেন? এটা কি সাদা বোম্বাই না? ওইটা আপনার না? তো জাস্ট দেখেন এটা লোক নাই। এগুলি হইতেছে ভাইয়ের। এগুলি এবার আছে জোড়া কত? জোড়া আটশো সাতশো এরকম নাকি? তো এই যে এই লোকটা হইতেছে কথা বলতে পারে না, উনি এই যে এরকম সুন্দর সুন্দর কাঠের খাঁচা বানায় বিক্রি করে। এটার দাম কত আজকে? এটার দাম কত? ছয়শো টাকা। এ দেখেন সে রেট লেখা দেয় ছয়শো টাকা। ওনার মোবাইল নাম্বার নাই। সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখায়, এই যে দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আরেক জোড়া আছে মিলি রেসার। এগুলির দাম কিরকম চাইতেছেন ভাই? লোক নাই, লোক নাই। সবজি গিলি ভাই কত চান? লোক নাই, লোক নাই। চলে আসছি আমরা আলহাজের কাছে। আলহাজ এটা কি কবুতর? আলহাজ বিউটি কি জোড়া মাদি গো?
এই যে মাদি, এই যে মাদি ডিম পারবা।
এই যে মাদি ডিম বলে পারবে। আজকে কত এই জোড়াটা বিউটি?
জোড়াটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম। এছাড়াও অসংখ্য কবুতর আছে আলহাজের কাছে। আলহাজ এখনো অনেক ব্যস্ত বেচা কিনায়। এই দেখতে পাচ্ছেন আমি যেগুলি দেখাবে এগুলি সব আলহাজের। লাস্টে আমি আলহাজের মোবাইল নাম্বার দিয়ে দেবো। এগুলি তো সব নর কবুতর। এগুলি সব নর না? এগুলি সব নর কবুতর যা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে নিতেছি, আপনারা দেখেন। কালদম, এই কালদম নরটা কত? এটা আটশো টাকা চাওয়া দাম। এই গাছের এগুলি সব মাদি না? এই দেখতে পাচ্ছেন এই গাছের এগুলি সব হইতেছে মাদি। এই দেখেন এই যে কালদম মাদিও আছে এই খাঁচায়। এই যে দেখেন এগুলি সব মাদি কবুতর, এগুলি তো সব আলহাজের। আলহাজ মোবাইল নাম্বারটা বলো।
আমি কথা কইলে ভাই,
এই এই জোড়াটা কত? এই জোড়াটা
এই জোড়াটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। মুখী বাংলা।
না বাংলা
হ্যাঁ, তো মোবাইল নাম্বারটা বলো Alhaj.
zero one three one double five eight four two four nine.
Zero one three one double five eight four two four nine. এটা আলহাজের মোবাইল নাম্বার। অবশ্যই আলহাজের থেকে ভালো মানের কবুতর পাবেন আপনারা, যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। তো এই যে এটা হইতেছে ভাইয়ের কবুতর, এগুলি সব এগুলি সব নন না ভাই? এবার হচ্ছে সাতশো হইতে আট আটশো টাকা পিস। ভাইয়ের কবুতর অনেক ভালো কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। এইগুলি সব মাদি কবুতর, এইগুলি সব মাদি কবুতর। আপনারা সিরাজদিখান হাটে আসলে পাবেন, অথবা গোয়ালিবান্ধা হাটে গেলে পাবেন বাইরে। ভাই টেডি জোড়া কত দিতেছেন ভাই? ও ও ডাবালা কত এগুলা? চার হাজার টাকা চাওয়া দাম। আর এই নিচের গুলি এই এইগুলি কি টেডি নাকি?
হ্যাঁ, একটা মাটি টেডি, এটা টেডি,
এগুলি এই মাদিটা টেডি, আর এইগুলি গোল্ডেন। কত টাকা এটি?
এটা পিস দুই হাজার।
দুই হাজার টাকা পিস চাওয়া দাম। আপনারা পছন্দ করে। তো এক ভাই সাবস্ক্রাইবার মালয়েশিয়া প্রবাসী, যিনি আমার ভিডিও দেখে, তাকে ধন্যবাদ জানাইলাম। এই দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, আর দেশীয় কবুতর। ভাই এটা কি টেডি নাকি ভাই? টেডির মতো লাগে, ক্রোস আছে সম্ভবত। তো এটা হইতেছে আমাদের হাসান ভাইয়ের কবুতরের খাঁচা, দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর আছে। এছাড়াও দেখি ভাই, রাগ করেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যাকপাই আছে এক জোড়া। এগুলি সব হাসান ভাইয়ের। পেছনের ভিডিওতে হাসান ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন হাসান ভাইয়ের। জোড়া ভাই কত চাইতেছেন? পনেরোশো টাকা চাওয়া দাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আমার মোবাইলের চার্জ নাই, ডিউটি করার কারণে রাতে ডিউটি করছি, তার জন্য আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।